বিনামূল্যে দশ কেজি চাল পাবে এক কোটি পরিবার। সকল কারখানা বন্ধ হলো বেক্সিমকো টেক্সটাইলের। শ্রম ও কর্মস্থান উপদেষ্টা ব্রিগেডিয়ার জেনারেল অব এম সাখাওয়াত হোসেনের সভাপতিত্বে বেক্সিমকো শিল্প পার্কে শিল্প প্রতিষ্ঠানের শ্রম ও ব্যবসায়িক পরিস্থিতি পর্যালোচনা সংক্রান্ত উপদেষ্টা পরিষদ কমিটির সভায় এই সিদ্ধান্ত নেওয়া হয়। বেক্সিমকো টেক্সটাইলের অধীনে থাকা সকল কারখানা বন্ধ করে দেওয়া হয়েছে এবং আঠাশ ফেব্রুয়ারি থেকে সকল শ্রমিককে ছাঁটাই করা হয়েছে। নয় মার্চ থেকে পর্যায়ক্রমে এই কারখানার শ্রমিকদের পাওনা টাকা পরিশোধ করা হবে। অর্থ ও শ্রম মন্ত্রণালয় তহবিল সরবরাহ করবে। বেক্সিমকোর এক বিজ্ঞপ্তি অনুসারে অর্থ প্রদানের জন্য শ্রম মন্ত্রণালয় সরাসরি দায়ী থাকবে। গতকাল ছাব্বিশ ফেব্রুয়ারি শ্রম ও কর্মস্থান উপদেষ্টা ব্রিগেডিয়ার জেনারেল অব এম সাখাওয়াত হোসেনের সভাপতিত্বে বেক্সিমকো শিল্প পার্কে শিল্প প্রতিষ্ঠানের শ্রম ও ব্যবসায়িক পরিস্থিতি পর্যালোচনা সংক্রান্ত উপদেষ্টা পরিষদ কমিটির এক সভায় এই সিদ্ধান্ত নেওয়া হয়। গতরাতে এই বিষয়ে জানতে চাইলে এম সাখাওয়াত হোসেন মন্তব্য করতে অস্বীকৃতি জানিয়ে বলেন, সভার সিদ্ধান্ত আজ সাতাইশ ফেব্রুয়ারি সংবাদ সম্মেলনে ঘোষণা করা হবে। তবে নাম প্রকাশ না করার শর্তে বেক্সিমকো গ্রুপের একজন কর্মকর্তা জানান যে বেক্সিমকো টেক্সটাইলের ব্যবস্থাপনা পরিচালক ওসমান কায়সার চৌধুরী উপদেষ্টা পরিষদ কমিটির সভায় উপস্থিত ছিলেন, যেখানে তিনি কারখানা বন্ধের নোটিশে স্বাক্ষর করেছেন। টিবিএস নোটিশের একটি অনুলিপি পেয়েছে। নোটিশে বলা হয়েছে, গাজীপুরের কাশিমপুরের বেক্সিমকো ইন্ডাস্ট্রিয়াল পার্কে বেক্সিমকো লিমিটেড ইয়ার্ন ইউনিট এক বাদে চোদ্দটি প্রতিষ্ঠানের সকল কর্মকর্তা, কর্মচারী এবং শ্রমিকদের শ্রম আইনের অধীনে ষোলোই ডিসেম্বর এবং পাঁচ ফেব্রুয়ারি থেকে কার্যকরভাবে কাজের অভাবের কারণে ছাঁটাই করা হয়েছে। নোটিশে আরও বলা হয়েছে যে কর্মস্থানের অভাবে আঠাশ ফেব্রুয়ারি থেকে সমস্ত কারখানার শ্রমিকদের ছাঁটাই করা হয়েছে। কোম্পানির কার্যক্রম সম্পূর্ণরূপে বন্ধ করে দেওয়া হয়েছে। আইন ও বিধি অনুসারে নয় মার্চ থেকে কার্যক্রমে তাদের পাওনা পাবেন শ্রমিকরা। বুধবার স্বাক্ষরিত নোটিশের একটি অনুলিপি অর্থ, শ্রম ও শিল্প মন্ত্রণালয়ের সচিবদের পাশাপাশি সংশ্লিষ্ট সরকারি ও বেসরকারি সংস্থার ঊর্ধ্বতন কর্মকর্তাদের কাছে পাঠানো হয়েছে। শ্রম আইন মেনে শ্রমিকদের প্রাপ্য মজুরি পরিশোধের জন্য কোম্পানির পাঁচশো পঞ্চাশ থেকে ছয়শো কোটি টাকা প্রয়োজন। কারখানাগুলো চালু রাখার জন্য বেক্সিমকো চারশো কোটি টাকা সহায়তা চেয়েছিল, কিন্তু সরকার বা জনতা ব্যাংক কেউই সেই অনুরোধে সাড়া দেয়নি।
উনত্রিশ August Bangladesh financial intelligence unit B F I বেক্সিমকোর ঊর্ধ্বতন কর্মকর্তাদের অ্যাকাউন্ট জব্দ করেছে। আঠারো সেপ্টেম্বর পুলিশের অপরাধ তদন্ত বিভাগ বেক্সিমকোর আঠাশ জন ব্যক্তির বিরুদ্ধে রপ্তানি বাণিজ্যের আড়ালে প্রায় এক হাজার কোটি টাকা বিদেশে পাচারের অভিযোগে সতেরোটি মামলা দায়ের করে। অন্তর্বর্তী সরকারের একটি কমিটি প্রাথমিকভাবে বেক্সিমকো গ্রুপের কিছু কোম্পানির শেয়ার বিক্রি করে শ্রমিকদের পাওনা পরিশোধের সিদ্ধান্ত নিয়েছিল। তবে শেয়ার বিক্রিতে জটিলতার কারণে সরকারি তহবিল থেকে পাওনা পরিশোধের সিদ্ধান্ত নেওয়া হয়েছিল। বেক্সিমকো ইন্ডাস্ট্রিয়াল পার্কের অধীনে থাকা একত্রিশটি কোম্পানির মধ্যে ষোলোটি সম্পূর্ণরূপে বন্ধ করে দেওয়া হয়েছে। এই কোম্পানিগুলোর ঋণ আঠাইশ হাজার কোটি টাকা। তহবিল সংকট ও কাঁচামাল আমদানির জন্য ঋণপত্র খোলার অক্ষমতার কারণে বেক্সিমকো গ্রুপ কারখানা ছাঁটাইয়ের ঘোষণা দিয়েছে। বেক্সিমকো গ্রুপ দাবি করেছে যে তাদের টেক্সটাইল এবং পোশাক বিভাগ বহু বছর ধরে জনতা ব্যাংকের মাধ্যমে সর্বোচ্চ রপ্তানিকারক দেশ। গত ছয় বছরে গড়ে বত্রিশ বিলিয়ন ডলার মাসিক রপ্তানি করেছে। দুই হাজার বাইশ সালে গড়ে মাসিক রপ্তানি উনষাট বিলিয়ন ডলারে পৌঁছেছে। অন্যদিকে খাদ্যবান্ধব কর্মসূচির আওতায় আগামী মার্চ ও এপ্রিল মাসে পনেরো টাকা কেজি দরে তিরিশ কেজি করে চাল দেওয়া হবে দেশের পঞ্চাশ লক্ষ পরিবারকে। এছাড়াও বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার ঈদ উপলক্ষে উপহারের হিসেবে এক কোটি নিম্নবিত্ত পরিবারকে বিনামূল্যে দশ কেজি করে চাল দেবে। বৃহস্পতিবার সাতাশ ফেব্রুয়ারি ঢাকা বিভাগীয় কমিশনার কার্যালয়ে ঢাকা বিভাগের কমিশনার শরীফুদ্দিন আহমেদ চৌধুরীর সভাপতিত্বে অনুষ্ঠিত ওএমএস ও খাদ্য বান্ধব কর্মসূচি বিষয়ক এক মতবিনিময় সভায় এসব কথা বলেন অন্তর্বর্তীকালীন সরকারের খাদ্য ও ভূমি উপদেষ্টা আলী ইমাম মজুমদার। মতবিনিময় সভায় খাদ্য সচিব মোহাম্মদ মাসুদুল হাসান, খাদ্য অধিদপ্তরের মহাপরিচালক, ঢাকা বিভাগের সব জেলার জেলা প্রশাসক, খাদ্য মন্ত্রণালয় এবং ঢাকা বিভাগীয় কমিশনারের অফিসের ঊর্ধ্বতন কর্মকর্তারা উপস্থিত ছিলেন। খাদ্য উপদেষ্টা রমজান মাসে নিম্ন আয়ের মানুষের মাঝে বিতরণের জন্য বরাদ্দকৃত চাল যাতে সঠিকভাবে বিতরণ করা হয় সে বিষয়টি নিবিড়ভাবে মনিটরিংয়ের জন্য ঢাকা বিভাগের সব জেলা প্রশাসকদের নির্দেশনা দেন। খাদ্যবান্ধব কর্মসূচি ও ওএমএস এর মাধ্যমে চাল বিতরণে স্থানীয় পর্যায়ে যেসব সমস্যা আছে সে বিষয়ে জেলা প্রশাসকরা উপদেষ্টাকে অবহিত করেন। উপদেষ্টা কিছু সমস্যার তাৎক্ষণিক সমাধান দেন এবং অবশিষ্ট সমস্যাগুলো দ্রুতই সমাধানের আশ্বাস দেন। তিনি বলেন, দেশে বর্তমানে যথেষ্ট পরিমাণ খাদ্য মজুদ আছে, খাদ্যের কোনো ঘাটতি নাই। তবে খাদ্যশস্য বিতরণে কিছুটা শৃঙ্খলার অভাব রয়েছে। এজন্য নিয়মিত মোবাইল কোর্ট পরিচালনার জন্য জেলা প্রশাসকদের পরামর্শ দেওয়া হয়েছে।
উপদেষ্টা সরকারের সুলভ এবং বিনামূল্যে দেয়া খাদ্যশস্য সঠিক উপকারভোগীর কাছে সঠিক পরিমাণে পৌঁছানোর উপর গুরুত্বারোপ করা হয়। তিনি এ বিষয়ে জেলা প্রশাসকদের সহায়তা আশা করেন।